বন্ধুরা, এই বছর দুর্গাপূজা চলাকালীন সময়কালে আপনার সিঁদুরের পাত্রে গোপনে এটি মিশিয়ে দিন। আপনার জীবনের সমস্ত বাধা, বিপত্তি ও গৃহের বাস্তুদোষ দূর হবে। স্বামীর আয় উন্নতি বাড়বে। স্বামী সন্তান নিয়ে সুখে ঘর সংসার করতে পারবেন। কেউ আপনার পরিবারের ওপর কোনো রকম কুনজর দিতে পারবে না। নমস্কার বন্ধুরা, সাম্য মোটিভেশনের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, আর হাতে গোনা দু একটা দিন বাকি মাত্র। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই সময়টুকুতে মা দুর্গার অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য, তাদের জীবনকে বিপদ মুক্ত করবার জন্য। তাই এই সময় দেবী দুর্গার আশীর্বাদে পরিবারের মঙ্গল সাধনের জন্য যদি সামান্য এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপ্তি মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারের সর্বদাই মঙ্গল হবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন, সেটি সপ্তমী হতে পারে, অষ্টমী হতে পারে, নবমী কিংবা দশমী হতে পারে, এই 4 দিনের মধ্য থেকে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোনো একটি জিনিস মিশিয়ে দেবেন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপ্তি আপনার পরিবারের ওপর বর্ষিত হবে এবং কেউ আপনার পরিবারের ওপর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গা মায়ের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। তো চলুন বন্ধুরা, আসা যাক আজকের মূল পর্বে। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথায় লাল সিঁদুর ব্যবহার করে থাকেন। বিবাহের সময় একটি নিয়ম থাকে সিঁদুরদান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়, কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অনন্য মাথায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে প্রায় 16 সবর্ণের মধ্যে থেকে সিঁদুর হল অন্যতম। বৈবাহিক জীবনেও রয়েছে লাল সিঁদুরের এই সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা।
বিয়ের সময় ও পুজোর কাজে সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরে থাকেন স্বামী ও সন্তানের মঙ্গল কামনার্থে। মনে করা হয়, একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামী, সন্তানকে এবং তার সংসারকে বা যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করতে পারেন। তাই আজকালকার দিনে আধুনিক জীবনের বশীভূত হয়েও সমস্ত বিবাহিত রমণীরা একটু হলেও মাথায় সিঁদুর ঠেকিয়ে থাকেন এবং সেটি তার সৎ ইচ্ছাতে। হিন্দু রমণীরা কপালে সিঁদুর সিঁথিতে শুধুমাত্র তার বৈবাহিক জীবনের প্রতীক নয়, সেটি তার সুখ, শান্তি, সৌভাগ্যেরও প্রতীক বলে মনে করা হয়। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন এবং যদি মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই জিনিসটি সিঁদুরের পাত্রে গোপনে রেখে দিতে পারেন এবং সেই সিঁদুরের পাত্র থেকে যদি প্রতিদিন সিঁদুর পরতে পারেন, তাহলে আপনার সুখ সমৃদ্ধি আরও বেড়ে যাবে, স্বামীর আয় উন্নতি বাড়তেই থাকবে, কেউ আপনার পরিবারের কোনো অমঙ্গল করতে পারবে না। তাছাড়া দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর যে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, দুর্গাপূজার জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। আমরা মা দুর্গাকে কিছু না কিছু দিতে না পারলেও কিন্তু আমরা সবাই চেষ্টা করি যে মা দুর্গাকে অন্তত তার জন্য একটি লাল শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গাপূজায় দশমীর দিনে যখন মায়ের বরণ করে নেওয়া হয়, তখন মায়ের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। দুর্গাপূজার সঙ্গে সিঁদুর খেলাও সংযুক্ত, সেটি ছাড়া দুর্গাপুজো প্রায় অসম্পূর্ণ বলেই মনে করা হয়। তাই বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন সময়ে যদি আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে এটি সঠিকভাবে মেশাতে পারেন, তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য উছলে পড়বে। বন্ধুরা, কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যেরকম আমি আগেই বলেছিলাম যে কাজটি আপনারা দুর্গাপুজো চলাকালীন যে কোনো একদিন করতে পারেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী বা এই 3 দিনের মধ্যে থেকে যদি কোনো দিন সুযোগ না পান, তাহলে মা দুর্গার বিজয়া দশমী দিনে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই এই কাজটি করতে পারেন। কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর এবং লাগবে 16 আনা বা 1 টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো ঠাকুরের প্যান্ডেলের মণ্ডপে আপনি যেতে পারেন সেই নতুন সিঁদুর এবং 1 টাকার কয়েনটি নিয়ে। কিন্তু বন্ধুরা, খেয়াল রাখবেন সেই 1 টাকার কয়েনটি যেন বাজারে চলতি হয়, 1 টাকার কয়েন হয় এবং এই 1 টাকা যেহেতু অনেক হাত দিয়ে নাড়া হয়, সেক্ষেত্রে বন্ধুরা যেটি বলবো যে কয়েনটি আপনারা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে শুদ্ধ করে নেবেন এবং তারপর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং নেবেন এক বাক্স নতুন সিঁদুর। আপনার পাড়ায় যেখানে মা দুর্গার পুজো হয়েছে বা যে কোনো মণ্ডপে যেখানে মা দুর্গার পুজো চলছে সেখানে আপনি শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে এই দুটি জিনিস নিয়ে যাবেন এবং আপনি নিজেও এই কাজটি করতে পারেন, বা সেখানে যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণ থাকে তার হাত দিয়েও আপনি কিন্তু কাজটি করাতে পারেন। এবং এই কাজটি যদি তারা করতে রাজি না হন তাহলে বলবেন সেই 1 টাকার কয়েনটি মায়ের সিঁথিতে ঠেকিয়ে দিতে এবং আপনাকে ফিরিয়ে দিতে, এবং যে সিঁদুরটি আছে সেটিও মায়ের কপালে ঠেকিয়ে তারপর আপনাকে ফেরত দিতে বলবেন। বন্ধুরা, আশা করি এইটুকু কাজ আপনারা করতেই পারবেন। বন্ধুরা, বাঙালিদের জায়গায় বিশেষ করে পশ্চিমবঙ্গে মা দুর্গার বরণ করা হয় দুর্গা দশমীর দিনেও। যদি আপনারা অন্যান্য জায়গায় সেই রকমভাবে সেটি প্রচলিত নয়, যেখানে মা দুর্গার বরণ হয় দুর্গা দশমীর দিনেও, সেদিনেও আপনি কিন্তু এই কাজটি করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যখন মা দুর্গার বরণ করবেন তখন সেই 1 টাকার কয়েন দিয়ে আপনি যে নতুন সিঁদুরটি নিয়ে গেছেন সেখান থেকে নতুন সিঁদুর মায়ের সিঁথিতে রাঙিয়ে দেবেন। এবং বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি আপনি সেই সিঁদুরের যে কৌটাটি তার মধ্যে রেখে দেবেন। এর ফলে সারা বছর ওই কৌটাটি থেকেই আপনি সিঁদুর পরবেন। এবং বন্ধুরা, আপনি একটা কাজও করতে পারেন, আপনি সেখান থেকে সামান্য সিঁদুর যে রোজকারের সেখানে সিঁদুর পরেন সেই 1 টাকার কয়েন করে কিছুটা সিঁদুর নিয়ে আপনার রোজগার সিঁদুর পরার জায়গায় তার মধ্যে মিশিয়ে নিতে পারেন। এর ফলে আপনি 1 বছর ব্যাপ্তি মা দুর্গার আশীর্বাদ পাবেন। আশা করি বন্ধুরা আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আপনি অনেক কিছুই করতে পারেন। আপনি মা দুর্গাকে নিজেও সিঁদুর পরিয়ে দিতে পারেন এবং তারপর সেই 1 টাকার কয়েনটি আপনি সিঁদুরের বাক্সের মধ্যে, সিঁদুরের কৌটার মধ্যে রেখে দেবেন। আর যদি সেরকম সুযোগ না থাকে, যেমন আমি অবাকি জায়গায় থাকি, সেখানে মা দুর্গার বরণ কিন্তু আমাদের করতে দেওয়া হয় না, সেটা পুরোহিতে কিন্তু করে থাকেন এবং পুরোহিতকে বরণ ডালাটি দিয়ে দিতে হয়। তাহলে সেখান থেকে পুরোহিতকে বলতে হবে যে আপনি মা দুর্গাকে সিঁদুর পরিয়ে দিন, অথবা আমার সিঁদুরটি মা দুর্গার মাথায় বা সিঁথিতে ঠেকিয়ে আমাকে দিন। এইটুকু কাজ আপনারা করতেই পারেন এবং সেখান থেকে আপনারা সারা বছর ব্যাপ্তি সিঁদুর পরবেন। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে সদা সর্বদা মঙ্গল হবে। আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য আসবে এবং আপনার স্বামী সন্তানের উপর কেউ কোনো রকম কুনজর দিতে পারবে না। তবে সিঁদুর পরার যে সামান্য নিয়মবিধিগুলি আছে সেগুলি মেনে পড়বেন। সর্বদাই আপনি মাঝখান বরাবর সিঁথিতে সিঁদুর পরবেন, তারপরই কিন্তু বন্ধুরা আপনারা সিঁদুর পরবেন। কখনোই স্নান না করে, শুদ্ধ বস্ত্র পরিধান না করে সিঁদুর কিন্তু কখনোই পরবেন না। কখনো ডান দিকে বাম দিকে সিঁথিতে বানিয়ে তাতে সিঁদুর পরবেন না। এবং বন্ধুরা, সদা সর্বদাই চেষ্টা করবেন আপনার নিজের উপার্জিত পয়সায় বা আপনার স্বামীর উপার্জিত পয়সায় সিঁদুর পরতে। সিঁদুর কোনো দান করার জিনিস নয়। তাই বন্ধুরা, কখনো কাউকে নিজের সিঁদুর দান করবেন না, এতে করে আপনার সৌভাগ্য কিন্তু অন্য লোকের হাতে চলে যাবে। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মণ্ডপে এসে তারপরে আপনারা এই কাজটি করবেন এবং যখনই আপনারা এই কাজটি করবেন তার আগে সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই যে সময়কালটি, এটি হচ্ছে নবরাত্রির সময় এবং এই নবরাত্রিটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার অপার কৃপাদৃষ্টি লাভ করা যায়। যদি নিয়ম বিধি মেনে মা দুর্গার পুজো করেন, মা দুর্গাকে স্মরণ করেন, তাহলে মা দুর্গা সর্বদাই আপনার সহায় থাকবেন এবং আপনার পরিবারের ওপর দেবী দুর্গার কৃপাদৃষ্টি সর্বদা বর্ষিত থাকবে। বন্ধুরা, নিজের পরিবারের মঙ্গল সাধনের জন্য এই ছোট্ট উপায়টি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর, আপনার স্বামীর শরীর স্বাস্থ্যের উপর, তার আয় উন্নতির উপর কখনোই পড়বে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের উপর কুনজর লাগিয়ে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে, কারণ মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই সিঁদুর থেকে আপনি প্রতিদিন স্নান সেরে সেই সিঁদুরটি পরবেন এবং মনে করা হয় যে একজন বিবাহিত রমণী সিঁদুরের অনেক শক্তি থাকে, অনেক জোর থাকে, তার স্বামীকে যে কোনো বিপদের হাত থেকে মুক্ত করতে পারেন, তার সন্তানকে যে কোনো রোগবালাইয়ের হাত থেকে মুক্ত করতে পারেন। একজন হিন্দু রমণী সিঁদুরের এতটাই জোর থাকে। তাই বন্ধুরা, প্রতিদিন সিঁদুর পরুন এবং মা দুর্গা পূজার সময় এই সিঁদুরের উপায়টি কিন্তু অবশ্যই করুন। এর ফল আপনি হাতে নাতে অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটুকু উপকারে আসলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি বন্ধুরা চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে শাম্বু মোটিভেশনের আরও একটি নতুন পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ।